অরণ্য সপ্তাহ উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উদ্যোগে দুই হাজার মানুষকে চারাগাছ বিলি করা হলো। বৃহস্পতিবার বিকেলে মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে এই কর্মসূচি পালন করা হয়। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিনের মূলত উদ্যোগেই এদিন পথ চলতি সাধারণ মানুষের হাতে বিভিন্ন প্রজাতির চারাগাছ তুলে দেওয়া হয়। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, প্রকৃতির ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত প্রয়োজন। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে এদিন চারাগাছ বিলি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিটি পরিবারের সদস্য অনুযায়ী একটি করে গাছ লাগালে প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে, সে কথাও এদিন এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের কাছেও তুলে ধরা হয়।
আমাদের সকল নেতৃত্ব, ব্লক, আপনারা উনিশশো তিরানব্বই সালে নো আইডেন্টিটি কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জির সেই কর্মসূচিকে কেন্দ্র
দেওয়া হলো, কতজনকে দেওয়া হলো?
আমরা প্রায় দু হাজার পথযাত্রীদের তাদেরকে আমরা বৃক্ষ তুলে দিলাম, চারা গাছ তুলে দিলাম। অরণ্য সপ্তাহ চলছে, সে অরণ্য সপ্তাহকে উদযাপনকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটি বিধানসভাতে এই কর্মসূচি চলছে। আজকে আমরা মোথাবাড়ি বিধানসভাতেও প্রায় দু হাজার পথচারীদের হাতে আমরা চারা গাছ তুলে দিলাম এবং সকলকে অনুরোধ করছি যে যেভাবে গরম দিনের পর দিন বাড়ছে, তাতে যদি পরিবেশকে সুস্থ রাখতে হয়, আমরা বিশ্লেষণকে যদি বিশ্ব উষ্ণায়নকে যদি আমাদের কন্ট্রোলে রাখতে হয়, তাহলে অন্ততপক্ষে পরিবারের নামে না হোক, সমাজের নামে না হোক, নিজের নামে একটি করে গাছ বাড়ির উঠোনে হোক কিংবা বাড়ির কোনায় হোক, যে কোনো জায়গাতে লাগান, যেন আগামী দিনে আমরা আমাদের এই যে গরম সেটাকে কন্ট্রোল করতে পারি। একটি পথ আছে যে গাছ আমাদের লাগাতে হবে, একটি গাছ একটি প্রাণ। আসুন সবাই মিলে দেশের নাগরিক হিসাবে, সুনাগরিক হিসেবে আমরা ন্যূনতম এই দায়িত্বটুকু পালন করি এবং যারা আজকে এখান থেকে গাছ নিয়েছেন তাদের কাছে অনুরোধ করব, অবশ্যই গাছটা নিয়ে গিয়ে আপনারা নষ্ট করবেন না। অবশ্যই আপনারা নিজের নামেই ওই গাছটা নিজের বাড়ির সামনে হোক, উঠোনে হোক, যেখানেই হোক আপনারা গাছটা লাগাবেন।
মিছিলটা।